জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
আনিস খান হত্যা হয়েছিল, অনেক বছর কেটে গেল, কোনো বিচার পেল না। কয়েকদিন আগেই দেখলাম ঢোলা থানার অন্তর্গত এক যুবককে পিটিয়ে মারল পুলিশ, অভিযোগ করছে ওইখানকার স্থানীয়রা। আজকে একেবারে সেই যুবকের কবর থেকে লাশটা তোলা হচ্ছে তদন্তের জন্য। এটা কি একটা বাংলার লজ্জার দিন না, কি বলবেন?
অবশ্যই বাংলার লজ্জা। একটা ব্যক্তি তাকে হত্যা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, মানে তৃণমূলের সমাজবিরোধীরা তারা নিজেরা দায়িত্ব নিয়ে কাজ করতে পারছে না বলে তাই প্রশাসনকে দিয়ে এই কাজটা করানো হয়েছে। অ্যাকচুয়ালি আমি যতটা শুনলাম ছেলেটা আইএসএফের ঘনিষ্ঠ এবং ওরা আইএসএফকে ভয় করছে, যার কারণে এই ধরনের ঘটনা ঘটেছে। কারণ ওই ছেলেটা শুনেছি আইএসএফের হয়ে খুব কথা বলতো এবং ওর ফেস ভালো, ছেলেটা ওই এলাকায় একটা সুন্দর একটা জায়গায় আছে। তার ইমেজটা তো নষ্ট করা যাচ্ছে না কোনোভাবে, তাকে কোনোভাবে কলে ফেলা যাচ্ছে না, তাই তাকে প্রশাসনকে দিয়ে তাকে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের চাপে সে মারা গেছে। কিন্তু আজকে আমরা একটাই কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গে শুধু আইএসএফকে কেন তৃণমূল কংগ্রেস এত ভয় পাচ্ছে? তৃণমূল কংগ্রেস এইভাবে আনিস খানকেও ভয় করে আনিস খানকে হত্যা করেছে। আনিস খানকে পুরো পুরো সম্ভব আমি যতটা জানি রাজ্য সরকারের তরফ থেকে করানো হয়েছে, কারণ দেখেছে যে মুসলিম কোনো শিক্ষিত যুবক তারা যেন মাথা তুলে পশ্চিমবঙ্গে না দাঁড়াতে পারে। যেমন নওশাদ ভাইকে একটা মিথ্যে নোংরা অভিযোগে ফাঁসানো হয়েছিল, এরকম ভেবে ও আনিস খানকে তো ওই কেসে ফাঁসাতে পারেনি, তাই ও কোনো রকম নোংরা জায়গায়ও থাকতো না, তাকে কোনো রকম ফাঁসাবার লাইন পায়নি, তাই তাকে ডাইরেক্ট প্রশাসনকে দিয়ে হত্যা করেছিল। আর ঠিক সেম এই ছেলেটাকেও ওইভাবে পারু করতে পারছিল না, তাই একে এইভাবে হত্যা করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গে দেখছি যে প্রশাসনের যে ভূমিকা, প্রশাসন যে সংবিধানে শপথ করে যে আইনের পোশাকটা গায়ে পড়েছিল সেই দায়িত্ব তারা পালন করছে না। আমার মনে হয় তৃণমূলের নেতাদের যে কর্ম, সেই কর্ম স্বয়ং প্রশাসন করছে। তাই আমরা একটাই কথা বলতে চাই যে বাংলার মানুষকে একতা হতে হবে। যদি বাংলার মানুষ একতা না হয় তাহলে এরকম আনিস খানের মতো এই ঢোলাহাটে যে আমার ভাইটার ওপরে যে অত্যাচার হলো, যে তাকে মেরে দেওয়া হলো, ঠিক এরকম পরস্পর হতে থাকবে।
পুলিশ প্রশাসন তো জনসাধারণ মানুষের জন্য, কিন্তু পুলিশ প্রশাসন যদি জনসাধারণ মানুষকে পিটিয়ে মারে তাহলে সাধারণ মানুষ কার কাছে অভিযোগ করবে এবং কার কাছে যাবে?
সেইটাই তো দেখার। পশ্চিমবঙ্গে আইন প্রশাসন বলে কিছু নেই। পশ্চিমবঙ্গ এক ধরনের গুন্ডা, লুটেরা, চোর, ছেঁচড়াদের রাজ চলছে। আর প্রশাসন তার পুরো মদত দিচ্ছে, প্রশাসন তাদের সঙ্গে একটা ভাগাভাগি করে নিচ্ছে। এলাকায় দেখছি কাউকে বন্দুক ধরে জমি লিখে নিচ্ছে, এরকমও খবর আমাদের কাছে এসেছে। তাহলে প্রশাসন শোনার পরে প্রশাসন উল্টো তাদেরকে হুমকি দিয়েছে, এরকম খবর আছে। কেন? আমরা বলতে চাই যে প্রশাসনের নজরটা কোথায়? প্রশাসন দায়িত্ব পালন করবে না লাস্টে শ্রীলঙ্কা মডেল হবে? প্রশাসনকে অনুরোধ করব, আপনারা অন্তত শাসক দলে দালালি করে অসহায় মানুষকে মারবেন না, নইলে শ্রীলঙ্কার মডেল হতে পারে। তাই অনুরোধ করব, আপনারা প্রশাসনের ড্রেস পরে অন্তত প্রশাসনের ভূমিকাটা পালন করুন।
কয়েকদিন আগে nawsad_siddique সেইখানে আইএসএফ সমর্থক কর্মীদেরকে নিয়ে গেছিলেন এবং বিধায়ক সাহেব তিনিও গিয়েছিলেন। তো এতে কি তাহলে সেই যুবকের পরিবার সুবিচার পাবে বলে মনে হচ্ছে?
তবে নওশাদ ভাই যে কেসে হাত দিয়েছে, আমার মনে হয় এই কেসটায় একটা পথ বার হবে। কারণ আনিস খানের ব্যাপারটা যেদিকে নিয়ে গিয়েছিল, গিয়ে বিভিন্ন জায়গায় অনেক মানুষকে দৃষ্টিটা অন্যদিকে দেওয়ার জন্য অনেক মানুষকে প্রাণে মেরেছে। তাই আমি বলতে চাই, সবাইকে সাবধান হয়ে থাকতে চাই। এই যে ঢোলাহাটে যে ভাইটাকে মারা হয়েছে, স্বয়ং রাজ্যের প্রশাসনের তরফ থেকে এই কর্মটা করিয়েছে এবং তৃণমূলের বড় বড় নেতারা এতে যুক্ত আছে। আর বর্তমানে যে পজিশানে দাঁড়িয়ে যাচ্ছে, ফের অন্য জায়গাটা যদি এই আন্দোলন জোর কদমে চলে, আমার মনে হয় ফের কোনো দুর্ঘটনা ঘটাবে রাজ্য সরকারের লোকজনেরা, মানে তৃণমূলের নেতা নেতারা। তাই সবাইকে সাবধান থাকতে বলবো। ওই ঢোলাহাটের ওই আন্দোলনকে রুখতে গিয়ে লাস্টে অন্যদিকে এরা মোড় নিতে পারে। এদের কোনো এ নেই তো, এরা যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে। তাই সবাইকে বলবো সাবধানে থাকবেন।
বেশ, আপনার নাম?
আমার নাম খলিলুর রহমান, নাটাপুকুর।
আপনি কোন দল করেন?
আমি আইএসএফ করি।